আসন্ন দু হাজার পঁচিশের বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ এবং বিজেপি সহ অন্যান্য দল, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি এবং কংগ্রেস সহ অন্যান্য দল এবং দু হাজার চব্বিশে গঠিত জেএসপি ক্ষমতা দখলের লক্ষ্যে নেমে পড়েছে। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই রিপোর্টে। চলুন প্রথমে দেখে নিই সুরস্যান্ড এলাকায় দু হাজার কুড়ি বিধানসভা ও দু হাজার চব্বিশ লোকসভার ফলাফল কি ছিল। সুরস্যান্ড এলাকায় দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট দিলীপ কুমার রায় পেয়েছিলেন আটত্রিশ দশমিক ছয় তিন শতাংশ ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট সৈয়দ আবু দোজানা পেয়েছিলেন তেত্রিশ দশমিক পাঁচ তিন শতাংশ ভোট আর এলজেপি ক্যান্ডিডেট অমিত চৌধুরী পেয়েছিলেন এগারো দশমিক ছয় ছয় শতাংশ ভোট। দেখা যাচ্ছে দু হাজার কুড়ি সালের নির্বাচনে সুরস্যান্ড বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ব্যবধানে জয়ী হন জেডিইউ ক্যান্ডিডেট দিলীপ কুমার রায়। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সুরস্যান্ড বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট দেবেশ চন্দ্র ঠাকুর পায় মোট সাতাশি হাজার পাঁচশো একানব্বইটি ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট অর্জুন রায় পায় সাতাত্তর হাজার চারশো তিরিশটি ভোট। অন্যদিকে নোটায়ের তরফে পড়েছিল পাঁচ হাজার পাঁচশো একটি ভোট। ফলে বলা যায় সুরস্যান্ড বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জেডিইউ ক্যান্ডিডেট দেবেশ চন্দ্র ঠাকুর সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছেন। এবার দেখে নেওয়া যাক সুরস্যান্ড বিধানসভা কেন্দ্রের দু হাজার পঁচিশ সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে পঁয়ত্রিশ দশমিক আট তিন শতাংশ ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত দল পেতে পারে সাঁইত্রিশ দশমিক এক দুই শতাংশ ভোট, জেএসপি পেতে পারে দশ দশমিক দুই তিন শতাংশ ভোট আর নোটা পেতে পারে চার দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট। সেক্ষেত্রে এনডিএ ও ইন্ডিয়া ব্লক সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের সুরস্যান্ড বিধানসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে ইন্ডিয়া ব্লক সমর্থিত দল। সবশেষে বলা যায়, সমীক্ষাটি সুরস্যান্ড বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি সংস্থা থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।